কিনেছি আর durgapujo র তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। এই যে এই যে এই দুটো নিয়েছি গণেশ ঠাকুরের, তাও তাড়াহুড়ো করে বৃষ্টি এসে গিয়েছিলো, আর একটা সাইজ ছোট একটা সাইজ বড় হয়ে গেছে। নিয়ে গেলে হয়তো চেঞ্জ করে দেবে, কিন্তু দরকার নেই, ঠিক আছে হয়ে যাবে। আর এই যে একটা নারায়ণের কিনেছি, এটা মা লক্ষ্মীর কিনেছি। এই যে এখন এগুলো durgapujo র জন্য কিনে নিয়ে এসেছি। আর এই যে এই দুটো কিনেছি, দুটো যে লক্ষ্মী নারায়ণেরই কিনেছি দুটো। এই যে এই আজকে চলো আজকে এইগুলো পরাই, আজকে পুজো পুজোর মানে ড্রেস এইগুলো পরাই, চলো পরাই তারপরে দেখা হচ্ছে।
কি সুন্দর দেখতে লাগছে তাই না বলো, খুব সুন্দর হয়েছে।
ষষ্ঠী বন্ধুরা, দেখো ষষ্ঠী আজকে সকালবেলা আমার পুজো টুজো হয়ে গেছে। আর আজকে নতুন জামা পরিয়ে দিয়েছি, কালকে পুজোর জামা কিনে নিয়ে এসেছিলাম, নিয়ে এসে নতুন জামা পরিয়ে দিয়েছি দেখো। আর কেমন লাগছে অবশ্যই বলো। আমি তার আগেটা একটুখানি ক্লিপ তুলে রেখেছি, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখন সকালবেলা এই যে ছেলে খেলনা টেলনা নিয়ে বার করে ফেলেছে। আজকে ভালোই বেশ রোদ্দুরটা বেরিয়েছে, মাঝে মাঝে মেঘ হচ্ছে, মাঝে মাঝে বৃষ্টি মানে এ হচ্ছে, রোদ্দুর বেরোচ্ছে, খুব জোর রোদ বেরিয়েছে। ভালো, অন্তত বৃষ্টি হওয়ার চাইতে শান্তি, রোদ হোক গরম হোক সেও ভালো। আর সকালবেলা দেখো বেডশিট চেঞ্জ করেছিলাম, কালকেও কেচেছি আজকেও কাচলাম, রোদ্দুর বেরিয়েছে বলে কি করবো, কোথাও থেকে তো টেনে টুনে নিয়ে কাচতে হবে। কেচেছিলাম, এই যে কিছুটা শুকিয়েছে, এখনও ছাদে জামা কাপড় সব রয়েছে। আর বেশ ভালোই রোদ্দুর বেরোলে বেশ ভালো লাগে, চারিদিকটা বেশ ঝলমলে দেখতে লাগে, তাই না বলো? আর চলো বন্ধুরা, যে সকাল থেকে কি করি না করি অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, তোমরা দেখতে থাকো আর পাশে থেকো।
এই যে দুপুরবেলা দেখো পরোটা করছি আর একটু আলুর দম করেছিলাম, আজকে আর কিছু করিনি, সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করেছি, আর বাকি কিছু আর শেয়ার করতে পারিনি। আজকে একটু ব্যস্ততার মধ্যে দিয়েই কেটেছে। এই যে বরের খাওয়া হয়ে গেছে, তারপরে যে সন্ধ্যাবেলা নয় বিকালবেলা সাড়ে চারটে বেরিয়েছি, পার্লার থেকে এত দেরি হয়ে গেছে যে সন্ধ্যা হয়ে গেছে। এরপরে যাচ্ছি একটু মার্কেটে কেনাকাটি করতে। আর এত ভিড় এত ভিড় যে বলার নয়। আমি তো ভাবছি আমি একাই মনে হয় বাকি আছি শপিং করতে, দেখছি না আমার মতো কিছু লোক আর এখনও শপিং চলছে চলছে। আর এই যে দেখো পুরো ভিড়ে ভর্তি চারিদিক, আর কি সুন্দর আলো আলো, মানে আলো দেখলেই বেশ মনটা ভরে যায়। পুজো পুজো আস্তে আস্তেই ভালো, পুজো আস্তে আস্তে শেষও হয়ে যায় কোথা দিক দিয়ে, তখন যেন মনটা কেমন হয়ে যায়। আর এই যে ভিটুতে সবসময় আমরা কিনি, তোমরা তো দেখেইছো আমার ভিডিওতে। আমি তো বলতে গেলে দু এক সপ্তাহ ছাড়া ছাড়াই চলে আসি। আর এখান থেকে কিছু জিনিস কিনছি। আর বরের তো জামা কাপড় পছন্দই হচ্ছে না, ছেলেরও জামা কাপড় পছন্দ হচ্ছে না, তার মধ্যে যতটা যা পছন্দ হয়েছে সেইগুলো নিয়েই চলে যাব। আর এই যে বাইরে বেরিয়েছি দেখো পুরো মেলা বসে গেছে, ভিতরে গাড়ি রাখার জায়গার কাছে রাখার জায়গাই পাইনি। আমার বর রাস্তার ধারে কোথাও একটা রেখে দিয়ে এসেছে সেইখানে গাড়ি।
হ্যালো বন্ধুরা, এই যে দেখো এখন যাচ্ছি নিমন্ত্রণ বাড়ি। আর জানি না নিমন্ত্রণ বাড়িতে যে ক্যামেরা ট্যামেরা করতে পারবো কিনা জানি না, তবে যাচ্ছি। আর চলো যদি কিছু করতে পারি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা এই যে রেডি হয়ে গেছি, কেমন লাগছে একটু বরকে দেখাতে বলি, দাঁড়াও।
কেমন লাগছে অবশ্যই বলো আমাকে। কেমন, আমি কিছুই করিনি, এমনি নর্মাল সেজেছি, কিন্তু আমার সবচেয়ে বেশি খারাপ হয়ে গেছে যে জিনিসটা, এই যে চুলটা। আমার বর তো এত রাগ করছে, চুলটা আমি বলেছি তাকে অল্প করে কাটতেছে, কেটে একটা ঘাড়ে এখানে তুলে দিয়েছে, একদম ছোট করে দিয়েছে। বড় রাগ করছে। এখানে ছেলেও রেডি হয়ে গেছে, বর রেডি হয়ে গেছে, আমরা সবাই রেডি হয়ে গেছি, চলো যাই। একটা ফটো তুলে সবার।
ঘর থেকে বেরিয়েই যাচ্ছি, বেরিয়ে এদিকেও একটা সামনে পুজো হয়, আবার ঘরের ওই ডান দিকে একটা বাঁ দিকে একটা, দুটোই কাছাকাছির মধ্যে পুজো হয়, ওই দু মিনিটের রাস্তা। আর এখান থেকে যাদের বাড়ি যাচ্ছি মানে শোরুম মালিকদের বাড়ি, এখানে এদের বাড়িটা এই কাছেই। দেখো এখানে হোম হচ্ছে, একটু দেখালাম। আর
দেখো বন্ধুরা, গেছি, খেয়েছি, চলে এসেছি, কিছুই খেতে পারিনি। খাবারগুলো নিয়েছি, একটু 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 করে টেস্ট করেছি। আমার ছেলে শুধু তিনটে পুরি খেয়েছে, ডাল খেয়েছে, ডাল তো তিনটে।
না, তিনটা নয়, চার পাঁচটা। কেন আমি দুটো নিয়েছি?
তুই দুটো নিয়েছিস, বাবা দুটো এনে দিয়েছিল, তার মধ্যে তুই একটা খেয়ে আধখানা খেয়েছিস, তাহলে কটা খেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, চারটে, চারটা, চারটে,
দুটো আর আধা আধা। কেন তুই কটা নিয়ে এসেছিলিস?
তিনটে।
ও ও তিনটে নিয়ে এসেছিলো, ওর পাপা একটা দুটো এনে দিয়েছিলো, ও কিন্তু দুটো খেতে পারেনি, একটা খেয়েছিল, একটাও খেতে পারেনি, আধখানা খেয়েছিল, মানে তিনটে খেয়ে একটুখানি খেয়েছিল। এখন কি শপিং করতে গিয়েছিলাম, এই যে কি শপিং করে নিয়ে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো, বুঝলে? কি কি কিনেছি না কিনেছি। সবার যখন পুজো শুরু হয়ে গেছে, মানে শেষের দিকে চলে এসেছে, তখন আমার শপিং হয়েছে। কি শপিং করেছি সেটাই দেখাই, চলো। এই যে দেখো বন্ধুরা, সবার পুজো আরম্ভ হয়ে গেছে, সবার পুজো শেষের দিকে আমি এই পুজোর শপিং করে নিলাম। আজকে ষষ্ঠী, আর এখন তো খেতে গিয়েছিলাম, এই অবস্থাতেই ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই, নাহলে আর দেখানাই হবে না। কি কিনেছি চলো তোমাদেরকে আগে দেখাই। আগে দেখো আমারগুলোই আগে দেখাই। এই যে দুটো নাইটি কিনেছি। নাইটি তো সবসময় লাগবেই, আমি তো কাপড় টাপড় পরিও না কিনিও না, আর ওই জন্য নাইটি কিনলাম, দুটো নিয়েছি, তিনটে নেবো ভাবলাম, কিন্তু পছন্দ হলো না বলে আর নেওয়া হলো না। আর এই যে প্লাজো নিয়েছি একটা, বরকে অনেক বলার পর ফাইনালি বর প্লাজো কিনে দিয়েছে। বর তো প্লাজো কিনেই দিতে চায় না। আর এখানে দেখো, এগুলো আর খুলে দেখাচ্ছি না, এগুলো পরবো তো দেখতেই পাবে। এই যে এখানে একটা চুড়িদার নিয়েছি, এর সাথে এই যে এর প্যান্ট আর এর ওড়না, এটা নর্মাল একদম সুতির, খুব সুন্দর নরম, ভালো লাগলো ভাবলাম নিই, এটা একটা নিয়েছি। আর আর একটা নিয়েছি এইটা, এই যে এটা আমার ছেলে পছন্দ করে দিয়েছে, আমার ছেলে বললো এটা নিতে। এই যে পুজো, পুজোয় যদি বৃষ্টি না হয়, যদি বেরোই অবশ্যই তো পরবো, একদিন হলেও তো চুড়িদার পরে যাব। আর এই যে এর প্যান্ট এটা, আর তার সাথে এর ওড়না এটা, এটা হচ্ছে আমার গেল। আর ছেলের হচ্ছে যে এই যে ঘরে পরার হাফ প্যান্ট দুটো নেওয়া হয়েছে, আর এই একটা গেঞ্জি ছেলের, একটা গেঞ্জি, ওটা হচ্ছে একটা মামা পাঠিয়েছে, আর মানে পয়সা দিয়ে দিয়েছিল ওরা, কিনেছি। এটা একটা হচ্ছে যে আমার বোন, মানে ওর মিমি, ওর মাসি দিয়েছে একটা। আর আমি এবার বেশি কিনিনি, ছেলের অনেক জামা রয়েছে, ছোট হয়ে যাচ্ছে। আর এই যে এগুলো ওর বাবা কিনে দিয়েছে, এটা একটা, এইটা একটা, এগুলো মল থেকেই নেওয়া হয়েছে। আর এইটা দোকান থেকে একটা নেওয়া হয়েছে। এইটা একটা। আর ছেলের জামা নয়, যেগুলো যতগুলো যা জামা মল থেকে পরে সব জামার কালেকশন ওর সব আছে, সব। যে কারণে একটা পছন্দ হয়নি, নতুনত্ব কিছু জিনিস পাইনি। আর এই একটা ছেলের হাফ প্যান্ট, এ কোথাও গেলে যে প্যান্টগুলো পরে যাওয়া হয় ওই হাফ প্যান্টগুলো একটু ভালো দেখেই কেনা হয়। এই যে এটা একটা এইবারে পছন্দ হলো, একটা নিলাম। আর এখানে বরের জামা কাপড় নতুন আছে অনেকগুলোই, সেই জন্য বর এবারে বেশি কিছু নেয়নি। এই যে হাফ একটা ফুল প্যান্ট নিয়েছে, আর তার সাথে এই গেঞ্জি একটা নিয়েছে। এগুলো আজকেরই সব কেনা। আর আগের জামা প্যান্ট আছে, কটা ভাঙা হয়নি, দুটো তিনটে না, দুটো তিনটে নতুন এই কিছুদিন আগেরই কেনা হয়েছে, সেগুলো ভাঙা হয়নি। এগুলোই আমাদের পুজোর শপিং। আর বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো সেটাও জানিও, সবার পুজো কেমন কাটছে সেটাও একদম জানাতে ভুলো না। আর চলো আজকের মতো আমি আসি, টাটা বাই বাই, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় জগন্নাথ, টাটা।